খারাপ ছেলেদের প্রতি মেয়েদের এত আকর্ষণ কেন? এর বৈজ্ঞানিক ব্যাখ্যাটাই বা কি? স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা মনে জাগতে পারে যখন কেউ দেখে যে খারাপ ছেলেরা খুব সহজেই মেয়েদের নিজের দিকে আকর্ষণ করতে পারে, আর মেয়েরাও খারাপ ছেলেদের প্রতি তীব্র আকর্ষণ বোধ করছে। কিন্তু এর কারণ কি? ভালো ছেলেদের বদলে খারাপ ছেলেদের প্রতি এমন আকর্ষণ কি অস্বাভাবিক নয়? জেনে নিন কারণগুলো। চ্যালেঞ্জ নেওয়া। মেয়েরা চ্যালেঞ্জ নিতে পছন্দ করে, আর একটা খারাপ ছেলের সঙ্গে সম্পর্ক করাকে তারা একটা চ্যালেঞ্জ হিসেবে নেয়। চ্যালেঞ্জটা হলো একটা খারাপ ছেলেকে ধীরে ধীরে ভালো করে তোলা। কিন্তু এই কঠিন চ্যালেঞ্জে বেশিরভাগ মেয়েকেই হেরে যেতে হয়, কারণ খুব কম ক্ষেত্রেই একটা খারাপ ছেলে ভালো পথে ফিরে আসতে পারে। সবচেয়ে মজার ব্যাপার হলো, একটা ছেলেকে খারাপ পথ থেকে ভালো পথে ফিরিয়ে আনার পর সেই মেয়েটি ওই ছেলের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে এবং সম্পর্ক ভেঙে ফেলে। কারণ যেসব স্বভাবের কারণে মেয়েটির কাছে ওই ছেলেটিকে ভালো লেগেছিল, সেই স্বভাবগুলো আর ছেলেটির মধ্যে খুঁজে পায় না। ফলে ছেলেটির প্রতি মেয়েটির আগ্রহ কমতে থাকে। আত্মবিশ্বাস। মেয়েরা আত্মবিশ্বাসী ছেলেদের পছন্দ করে, আর খারাপ ছেলেদের মধ্যে আত্মবিশ্বাসের কোনো কমতি থাকে না। কোনো কোনো ক্ষেত্রে তারা অতিরিক্ত আত্মবিশ্বাসী হয় অথবা আত্মবিশ্বাসী না হয়েও অভিনয় করে। তাই স্বাভাবিকভাবেই মেয়েরাই এই ধরনের ছেলেদের প্রতি বেশি আকর্ষণ বোধ করে এবং এই আকর্ষণের কারণে মেয়েরা একটা ভুল সম্পর্কের দিকে এগিয়ে যায়। কথাবার্তা। বেশিরভাগ খারাপ ছেলেই মেয়েদের সাথে কথা বলাই অভ্যস্ত। কিভাবে মেয়েদের সঙ্গে কথা বলতে এগিয়ে যেতে হবে, কিভাবে প্রেমের প্রস্তাব দিতে হবে কিংবা প্রশংসা করতে হবে, এগুলো তারা বেশ ভালো করেই জানে। ফলে তারা সহজেই মেয়েদের নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা অর্জন করে। ভালো ছেলেরা একটু লাজুক প্রকৃতির হয়, ফলে একটা মেয়ের সঙ্গে নিজে থেকে এগিয়ে গিয়ে পরিচিত হতে বেশ সময় লেগে যায় তাদের। আর এই সুযোগটাকে কাজে লাগায় খারাপ ছেলেরা, ফলে তারা বেশ সহজেই মেয়েদের পটিয়ে ফেলতে পারে।
কালো সানগ্লাস, মোটরসাইকেল, মুখে সিগারেট আর ট্যাটু, এই বৈশিষ্ট্যগুলোর জন্যই বেশিরভাগ নারীর কাছে খারাপ ছেলেদের বেশি পুরুষত্বের অধিকারী মনে হয়। ফলে এ ধরনের ছেলেদের তারা সাহসী ভাবে এবং তাদের সংস্পর্শে মেয়েরা নিজেদের বেশি নিরাপদ মনে করে। যদিও প্রকৃতপক্ষে খারাপ ছেলেদের সংস্পর্শ কখনোই নিরাপদ হতে পারে না।